হুম।
তুমি বললে অল্প স্বাদ। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো welcome to my new another blog. আজকে হচ্ছে আপনাদের দাদা চলে যাবে, ওর একটা মিটিং আছে, ও তিন দিনের জন্য চলে যাবে। তো হয়তো বা রাত্রে বাসায় স্টে করবে, কারণ এখানে নতুন পরিবেশ পরিস্থিতি আমাদের ওইভাবে একা রেখে যাবে না। তো স্যারের কাছে ফোন দিয়েছি, এখনো ফলাফল জানায়নি। তো আপনাদের দাদার জন্য শর্টকাটে কি রান্না করছি সেটাই শেয়ার করবো। চলেন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো এখানে ইলিশ মাছ তিন পিস বের করে নিয়েছি, এটা ভাজবো, ইলিশ মাছটা ভেজে দিব, সাথে বেগুন ভাজা। এই যে এই যে বেগুন ভাজা হচ্ছে। আসলে বেগুন ভাজা ভাজতে গেলে কিন্তু অনেক তেল লাগে, তাই না? অনেক তেল লাগে, আমি খেয়াল করে দেখেছি। আপনাদের দাদার এই যে স্নানের গরম জলটা বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, ভাতের ভিতরে আপনাদের দাদার জন্য দেশি হাঁসের ডিম সিদ্ধ দিয়েছি। এখানে এই যে মানিককে একটু নুডলস বানিয়ে দিয়েছি খাওয়ার জন্য, সে আমাকে দেখে ভয়তে এই যে গালে একটু বেশি করে দিচ্ছে, সেই অবধি একটা নুডলস এখনো খেয়ে পারেনি। আমাকে দেখে এই যে গালে পুড়তেছে, আমি যে ওই ঘরে যাবো সে এর ভিতরে ঢালবে। বন্ধুরা, আপনাদের দাদাকে আমি খেতে দিয়ে দিয়েছি, সে খেতে বসে গেছে। মধ্যখানে হচ্ছে আমি শাক কেটে ভেজে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আর সাথে ঘি রেখেছি। মোটামুটি চলবে, চলবে না? চলবে।
হুম,
শাক কেমন হয়েছে?
ভালো।
তাড়াহুড়ো করে রান্না করলাম, খুব ভালো।
হুম।
খাও। আসলে তার আমার জন্য না অনেক খাওয়া দাওয়া মিস হয়ে যাবে, কারণ ওখানে হচ্ছে সবাই রাত্রে দেখলাম মাংস পোড়াচ্ছে, মাছ পোড়াই খাচ্ছে, কিন্তু সে তো আর আমাকে এভাবে একা রেখে ওখানে থাকতে পারবে না, এই জন্য তার চলে আসা লাগবে। তো আমার খুবই খারাপ লাগছে যে সে আমার জন্য কত কিছু মিস করতেছে। এই যে ইলিশ মাছ, হি হা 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 হা, খাও মাছটা খেয়ে বলো তো। মা বললো যে মাছে নাকি অনেক স্বাদ আছে, তুমি একটু খেয়ে বলো তো যে সত্যি সত্যি ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে আগে খাবে, তার আগে একটু মাছটা খেয়ে দেখো সত্যি স্বাদ আছে নাকি।
মোটামুটি।
আছে?
মোটামুটি।
এবার ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে খাও, দেখবে ভালো লাগবে। তুমি পছন্দ করো ঘি দিয়ে বেগুন ভাজা খাইতে? হুম,
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার মতো আপনারা হয়তো এগুলো পছন্দ করেন। আমাদের জাতীয় মাছ ইলিশ আর জাতীয় সবজি বেগুন, যার নাই কোনো যার গুণ, তারপরেও আমরা খাই।
জাতীয় সবজি।
তো আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর যদি আমাদের ভিডিওটা আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের ফেসবুক পেজের পাশাপাশি আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে যাবেন, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন কষ্ট করে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম prama ব্লগ ইলেভেন, এই নামে সার্চ দিলে যেটা আসবে ওটাই আমাদের ইউটিউব চ্যানেল।
ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও।
সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
তুমি বললে অল্প স্বাদ।